Hi guys, welcome back to my channel. আজ আমরা চলে যাচ্ছি এক বিশাল বড় গভীর জঙ্গলে।
হাই গাইস, হাই গাইস, আমরা এখন যাচ্ছি এক বিশাল গভীর জঙ্গলে, যেখানে কোনো দিন রাত দিনে মানুষ যেতেও ভয় পায়, রাতে তো একবারে ভূতের কাণ্ড।
ওখানে দিনের বেলাও যেতে সবাইয়ের ভয় লাগে। তাই আমরা একজন নয়, আমি, আমার বাপি আর জেঠু মিলে তিনজন মিলেই যাচ্ছি।
এখানে একটা ডিবা পড়ে আছে,
কারণ ওখানে দিনের বেলা যেতেও সবাইয়ের ভয় লাগে, কারণ ওখানে এক রহস্যের ব্যাপার ছিল। সে অনেক কাহানি বলেছিল দাদু ঠাকুমা ওরা, সে বিশাল কাহানি, সেগুলো বলা যাবে না।
এখানে দিনের বেলা যেতেও ভয় লাগে। ওই জন্য আমার জেঠু, আমার বাবা সবাই মিলে যাচ্ছি।
বাট ওখানে দিনের বেলা যেতেও সবাইয়ের ভয় লাগে। তাই আমরা একজন করে কেউ যায় না, ওখানে যেতে হলে আপাতত তিনজন করে যাওয়া হয়, তাহলে কোনো ভয় লাগে না, সাবধানে যাওয়া হয়।
একলা একলা আসতে প্রচুর ভয় লাগে।
কারণ ওখানে যাওয়া হয় এই কারণে যে ওখানে আমাদের অনেক গাছপালা বা চাষবাস থাকে, তো আমরা ওগুলো নিতে যাই দিনের বেলা।
এই দেখো সেই ভয়ানক জায়গা, যেখানে এখন আমরা যাচ্ছি তিনজন মিলে, যাতে না ভয় লাগে।
রাতের বেলা তো ছেড়ে দাও, কেউ যায় না। রাতের বেলা অনেক কাহানি হয়ে থাকে এখানে। আমরা ফাইনালি চলে এসেছি ওই জঙ্গলের কাছে। ওই যে উপরের জঙ্গলটা দেখা যাচ্ছে, ওইখানেই অনেক কাহানি হয়েছে। ওইখানে আগে মানুষ থাকতো, এখন ওটা পুরো গভীর জঙ্গলে পরিণত হয়েছে। ওই মানুষগুলো এক বিশাল রোগে আক্রান্ত হয়ে মারা যায়।
এখানে আগে অনেক মানুষ বসবাস করত এই উঁচু জায়গাটা।
সেই দিন থেকে এখানে বিশাল কিছু রহস্য হয়।
তারপরে এক বিশাল রোগে মারা যায়।
তবে রাতে হয়, দিনের বেলা দেখা যায় না।
সেই দিন থেকে এই উঁচু ঢিপাটু পুরো জঙ্গলে পরিণত হয়ে যায়।
তো বিশাল বড় গভীর জঙ্গল তো, তাই দিনের বেলা আসতেও সবাইয়ের ভয় লাগে।
তারপর থেকে মানুষ এখানে আসা ভয় করে,
এখানে অনেক বাঁশঝাড় রয়েছে, অনেক রকম গাছ রয়েছে, এখানে শ্মশানও রয়েছে, অনেক কিছুই রয়েছে।
দিনের বেলাতেও আসতেও ভয় করে এই জায়গাতে।
যেন গা ছিমছিম করে এখানে আসতে।
বিশাল
অনেক ভয়ানক জায়গা তো, এখানে অনেক কিছু কাহানিও ঘটেছে।
ঘন জঙ্গল, এখানে কোনো মানুষ দিনের বেলাতেও আসে না।
সব কিছু ভিউটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এই যে এই উঁচু জায়গাটাই হচ্ছে বিশাল বড় গভীর জঙ্গল। এর ভিতরে কেউ যায় না, সাইড দিয়ে রাস্তা করা হয়েছে, সাইড দিয়ে যাওয়া হয়। আমার বাপি দাঁড়িয়ে রয়েছে, ওদিকে আমাদের জেঠু চলে যাচ্ছে ওখানে। আমি তো পুরো ভিউটা দেখানোর চেষ্টা করছি।
এই সেই পুকুর তাদের ছোট্ট টোবা পুকুর ছিল, এটাতে এখন এই পুকুরে যে এখন কি আছে বলা যাবে না।
এখানে একটা ছোট্ট পুকুর রয়েছে, এইটা ওদের পুকুর ছিল। এখন তো সেটা কি যে হয়ে পড়ে আছে জানি না। এখানে যে মানুষগুলো থাকতো, এইখানে একটা ছোট্ট পুকুর ছিল আর এই উঁচু জায়গাটায় মানুষ থাকতো, তারা তো চলেই গিয়েছে, আর কি বলার আছে। এই যে বিশাল বড় বড় গভীর জঙ্গলটা দেখেছেন, এইখানেই মানুষ থাকতো, বাট এখন গভীর জঙ্গলে পরিণত হয়েছে।
ওইদিকে আমার জেঠু চলে গিয়েছে, আর আমার বাপি একটা কাটারি নিয়েছে, ডাল কাটতিছে। আমি জিজ্ঞেস করলাম, তুমি ডালটা কাটতিছো কেন? না বলে এটা আমাদের গাছের ডাল পড়ে গিয়েছে, বাড়ি নিয়ে যাব, তাই ডালটা কেটে নেই। আমি বলি আচ্ছা ঠিক আছে। এই যে এই দিকে দেখুন, ওইদিকে জমিন আছে, জমিন রয়েছে, মানুষ চাষবাস করে। এখন আমাদের ওখানে পাট চাষ করেছে। তবে মানুষ দিনের বেলা এসে ওষুধ টষুধ দিয়ে যায় জমিনে খেতে। রাতের বেলা তো কেউ এখানে থাকেই না, ভয়ে তো কেউ আসতেই চায় না। দিনের বেলা আসতেও প্রচুর ভয় পায়। বলতে বলতে আমার আরেক জেঠু চলে এলো, উনিও এসেছেন আমাদেরকে দেখে, বলে আমিও যাই চল, কেননা একলা তো আসতে পারবে না, তাই সবাই মিলে আসতে হয়। এদিকে আমার বাপির জ্বালন করা হয়ে গিয়েছে। আর বাপি জ্বালনটা ভালো করে দড়ি দিয়ে বেঁধে নিচ্ছে, বাড়ি নিয়ে আসবে তো, তাই জন্য ভালো করে দড়ি দিয়ে বেঁধে নিচ্ছে। অনেকগুলোই জ্বালন হয়ে গেছে। বাট এই জঙ্গলটা দেখানোর উদ্দেশ্য হলো, এখানে আমাদের অনেক বড় জঙ্গল, বলতে গেলে ঘুরে ঘুরেই দেখানো যাবে না, অনেকটাই বড়, অনেকটাই বড় জঙ্গল। এখানে প্রচুর ভয়ানক ভয়ানক কাহিনী হয়েছে। তার কারণ এখানে আমার দাদু বলেছিল অনেক কাহানি, সেগুলো বলা যাবে না, অনেক ভিতরে কাহানি। দেখেছো তো জঙ্গলটা কেমন, সবুজে ঘাসে ভরা। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলবে, অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি তো, কেমন হয়েছে বলবে। আমাদের বাপি জ্বালন নিয়ে চলে যাচ্ছে, আমাকেও বলছে চলে আয়, আমিও যাচ্ছি, চলো। এরপর।